Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সরষে ইলিশ খুবই মজার একটি খাবার, আর কে পছন্দ করে না সেটা আমি জানি না, কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সরষে রুই মাছ। এখানে আমি নিয়ে নিয়েছি রুই মাছ, পেঁয়াজ কুচি, সরষে বাটা, আদা রসুনের পেস্ট, কাঁচামরিচ আর কিছু বেসিক মশলা। একটি কড়াইতে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি সরষের তেল। তারই মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে কুচি করে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজগুলোকে আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত সফট আর গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে। Please subscribe to my channel and press the bell icon, তাহলে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছেই যাবে আর ভিডিওটি সবার আগে আপনি দেখতে পাবেন। পেঁয়াজগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1.5 চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো ও হাফ চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো। এখানে আমি হলুদের গুঁড়ো দিচ্ছি না, কারণ সরষে বাটার সাথে আমি হলুদ মিক্সড করে দিয়েছিলাম। এবারে সব মশলাগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে করে মশলা থেকে কাঁচা গন্ধ চলে যায়। Please to like, comment, share more and more, তাতে করে আমি অনেক বেশি মোটিভেট হয়ে যাই, আমার ভিডিও বানানোর আগ্রহ অনেক বেশি বেড়ে যায় আর সেই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ারও করতে পারি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সরষে বাটা। সরষে বাটাকে আমি পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এখানে আসলে আমি একটু ভুল করে ফেলেছি, সবার আগে এখানে আমার আদা ও রসুনের পেস্ট দিয়ে ভেজে নেওয়ার কথা ছিল। কোনো সমস্যা নাই। এখন আমি দিয়ে দিব এখানে আদা ও রসুনের পেস্ট। আদা ও রসুনের পেস্ট আমি 1 চা চামচ করে দিয়েছি। আর ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এখান থেকে আদা ও রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। মশলাগুলো কিন্তু খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর পানি দেওয়ার পর আমি ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব মশলাগুলোকে যতক্ষণ না পর্যন্ত এ থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন দর্শক, আমার মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, কারণ এখান থেকে তেল ছেড়ে দিয়েছে, তেল সারফেস আউট হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর পানি দেওয়ার পরে আমি রান্না করতে থাকবো ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত পানি থেকে বয়েল চলে আসছে। পানি কিন্তু এখানে খুব ভালো করে ফুটতে শুরু করেছে। এবার এখানে আমি দিয়ে দিব রুই মাছগুলোকে। আর রুই মাছগুলোকে দিয়ে রান্না করতে থাকবো 8 থেকে 10 মিনিটের জন্য। আপনারা অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু নাই সাবস্ক্রাইব করে দিচ্ছেন আমার ইউটিউব চ্যানেলটিকে আর নাই ফলো করে দিচ্ছেন আমার ফেসবুক পেজটিকে। আপনাদের কাছে আমার একটি হাম্বল রিকোয়েস্ট, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটিকে আর ফলো করে দিবেন আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডি Tinna's কিচেনকে।
আর প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে থাকুন, তাতে করে আমি অনেক বেশি মোটিভেট হয়ে যাই, আমার ভিডিও বানানোর আগ্রহ বেড়ে যায় আর সেই ভিডিওগুলোকে আমি আপনাদের সাথে শেয়ারও করতে পারি। মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি যাতে করে দু পিঠেই মশলা আর তেল ঝোল খুব ভালো করে মিশে যায়। আমি এখানে সেকেন্ড টাইমের জন্য মাছগুলোকে উলট পালট করে দিচ্ছি, তাতে করে দুপাশেই খুব ভালো করে তেল ঝোল মশলা মিক্স হয়ে যাবে। রান্নার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 4 থেকে 5টি স্লিট করে রাখা কাঁচামরিচ, তাতে করে টেস্ট এবং ফ্লেভার দুটোই খুব ভালো আসবে। কিন্তু আপনারা যারা ঝাল খেতে পারেন না তারা অবশ্যই এই স্টেপটিকে স্কিপ করে দিবেন। আমার সরষে রুই কিন্তু হয়ে গেছে, এবার আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন দর্শক, কি পরিমাণে চমৎকার লাগছে দেখতে, আর এর টেস্ট ছিল আলহামদুলিল্লাহ অসাধারণ। আর গরম গরম ভাতের সাথে কিছু বলার অপেক্ষাই রাখে না। আপনারা একবারের জন্য হলেও অবশ্যই এই রেসিপিটিকে ট্রাই করে দেখবেন আর আমাকে অবশ্যই আপনারা এর ফিডব্যাক জানাবেন। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ পুরো রেসিপিটি দেখার জন্য। ইনশাআল্লাহ দেখা হবে পরের কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ Tinna's KITCHEN-এর সাথেই থাকুন।